Good morning, welcome back to your own channel. আর আজকে আবার আমাদের আরেকটা দিন, সেকেন্ড ডে মন্দারমনিতে। তো দেখো সমুদ্রটা যত দূরে ছিল কালকে, আজকে কিন্তু অত দূরে নেই, চলে এসেছে একদম কাছাকাছি। আর ঘরে থেকে বাইরে বেরিয়েছি তো আমার চশমাটা পুরো ভেপে যাচ্ছে, দেখা যাচ্ছে না চশমা দিয়ে। তো আমি ভিডিওটা চালিয়েছি কি না সেটার জন্য থমকে গেলাম, তো দেখলাম না চালিয়েছি। তা এত ভেপে যাচ্ছে। তো এখন যাব হচ্ছে বিচের ধারে, একটু শ্যুট করবো ভাবছি, দেখা যাক কিরকম কি কতটা হয়। আর এনজয় করছি দারুণ, খুব এনজয় করছি। মায়েদের ঘরে ফোন করলাম, কারণ টাইসনকে রাখতে হবে। তো মারা উঠেছে, মানে শুয়েই আছে কিন্তু ঘুম ভেঙে গেছে। তো সেই জন্য এখন যাচ্ছি, টাইসনকে রাখবো, রেখে দিয়ে আমরা বেরোবো। আর এ কিন্তু অলরেডি বুঝে গেছে, বুঝে এরকম কান্নাকাটি শুরু করে দিয়েছে, সমানে এরকম করছে, ছটফট ছটফট করছে আর কান্নাকাটি করছে।
চলো।
লিস্টটা কোথায় গো ওর?
ইলিশ বোধহয় ওই ঘরে আছে নাকি?
ওই ঘরে না? ওই যে ওই যে,
ওহো, দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক করো, ঠিক।
চলো টাইসনকে ওর বাবা দিয়ে দিয়েছো? ওর বাবা ঘরে দিয়ে দিয়েছে। আমি এবার লকটা করি। চলো। কালকে গাড়িতে আমার যোগা ম্যাটটা রয়ে গেছে, ওটা বার করা হয়নি, তো এখন যাচ্ছি সেটাই বার করতে। ওটা নিয়ে যাব হচ্ছে বিচের পাড়ে, তো ওখানে গিয়ে কিছু শ্যুট করবার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কী হয়। অনেক কিছু প্ল্যানিং করি আমি জানো তো, কিন্তু কিছুই মাত্র এক্সিকিউট করে উঠতে পারি না। এটা এক একজনের সমস্যা থাকে, তো আমি তাদের মধ্যে একজন। তো আমার এটা বিশাল সমস্যা, আমি অনেক কিছু ভেবে ফেলতে পারি, এক্সিকিউশন জিরো। কাছে একটা জার্মান শেপার্ড আছে, এটা জার্মান শেপার্ড বলেই আমার মনে হচ্ছে। কানগুলো পড়ে গেছে গো বেচারার। হ্যাঁ এটা জার্মান শেপার্ড, কানগুলো পড়ে গেছে। হ্যাঁ বাবু, আহারে আহারে কি অবস্থা করেছে কুকুরটার রে, ইস, ঘা হয়ে ফুটো হয়ে গেছে।
একটু যত্ন করে না কুকুরটাকে, কত কষ্টে রয়েছে। এটাই খুব খারাপ লাগে যে এদেরকে লোকে আনে, অথচ তারপরে আর এদের যত্ন করার কথা মনেই থাকে না। মনেই হয় না যে এদের একটা প্রাণ আছে, এদেরও শরীর আছে, এদেরও কষ্ট হয়। খারাপ লাগে। নেওয়া হয়ে গেছে আমাদের ম্যাটটা, আর এবার আমরা যাচ্ছি। এইখানে সুন্দর এই লনটা কেমন লাগছে গো?
দাঁড়। সব থেকে যেটা সেটা হলো এই ভাতটার খানা।
হ্যাঁ, ওই জন্যই তো আদিরও খুব পছন্দ হয়েছে। আদি কি বললো তোমাকে মনে নেই?
হ্যাঁ, দিয়া পচা না।
কালকে তো বললো এখানেই আসবো। দোকানপাটগুলো কিন্তু এখনো বন্ধ। সূর্যদেব ওইখান থেকে উঁকি মারছে, আর আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। ওই দেখো গরুগুলোকে দল বেঁধে দাঁড়িয়ে আছে। দুজনে মিলে এখন সমুদ্র সৈকতে আমরা হাঁটাচলা করব। আর এইদিকে সূর্য মামা উঠে পড়েছেন।
কাঁকড়া এই বাচ্চা বাচ্চা।
সবাই এখানে ডাব খাচ্ছে, আমরাও খাবো। খাবে তো ডাব?
হুম।
এই তো কিছু পারে না, আসছে। আর কি কোইন্সিডেন্ট, আমরা দুজনে মিলে শুট করছিলাম আর হঠাৎ করে ও বলছে কি হলো, মা কি আসার ইচ্ছা নেই, মা কেন আসছে না? তাকিয়েই দেখি পিছনে সোজা মা দাঁড়িয়ে আছে, কিন্তু মা আমাদের দেখতে পাচ্ছিল না। তারপরে মা ফোন করলো আর আমি এখান থেকে লাফালাফি করে হাত নাড়লাম, তো মা দেখতে পেয়ে গেছে আর মা আসছে ওই দূরে।
ওই যে মা আসছে। এই দেখো আমরা তিনজন এখানে, তিনজন এখানে।
আরম্ভ হয়ে যায়। আমি তো শাড়ি পরছি, বেশ আরেকজন এসে গেছে।
আর মা টাইসনে কথা বলছে, শোনো কি বলছে।
হ্যাঁ, আমি শাড়ি পরছি, ব্যাস কই কই করতে আরম্ভ করেছে। তারপর।
এই দেখো চটি কোথায় রেখেছিলাম আর কোথায় চলে গেছে আর কিরম হয়ে গেছে।
অন্য জায়গায় রেখেছিলাম, জল ছিল না।
আর এখানে জল চলে এসছে। মিস্টার ব্যানার্জি খুব বিরক্ত হয়ে যাচ্ছিল আমি বারবার ভিডিও করছি বলে। তো এতক্ষণ আমরা একটুখানি ভিডিও অফ করে নিজেদের মতন টাইম কাটালাম। আর চটি যেখানে রেখে গেছিলাম আরো দূরে, তারপরে আবার চটি ভেসে গেছে। আর এখানে দেখো এত ফেনা, এই ফেনাগুলো যে হয় এগুলোকে শুকিয়ে নিয়ে বদ্রি পাখি, তারপরে তোমার টিয়া পাখি এদেরকে দেওয়া হয়, ওরা খুঁটে খুঁটে খায়, এতে ক্যালসিয়াম আছে। আদি টাইসনকে নিয়ে বিচে যেতে বারণ করে দিয়েছি আদিকে, তো সেই জন্য ও ভেতরে বসে আছে পেছন দিকটায়, সেখানেই আমরা যাচ্ছি। ওই দেখো খুব সুন্দর হাঁস, রাজহাঁস দেখতে পাচ্ছি আমি, তো সেখানেই আমরা যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর রাজহাঁসগুলো জলের মধ্যে। চলো আদির কাছে যাই।
আদির কাছে গিয়ে তারপরে আমরা কি কি করলাম সেটা দেখার জন্য পরের ব্লগটা তোমাদের দেখতে হবে। এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর মন্দারমনির ব্লগ এনজয় করতে থাকো। আমরা কি কি করেছি সবটুকু দেখার জন্য আগামী ব্লগ তোমাদের দেখতেই হবে। আর আগামী ব্লগের জন্য অপেক্ষা করো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে নতুন দিনে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো।